সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ 13 October, এই যে দেখুন রয়েছে পাবনার পুষ্পপাড়ার হাটে। তো এই হাটের পাটগুলো মোটামুটি এসেছিল এবং সকাল থেকে স্থানীয় কৃষক বেচা বিক্রি করছে। তো আজকে গতকালের থেকে কি পরিমাণে রেট রয়েছে, বাজার কত যাচ্ছে, চলুন জানাই দেখাই এবং কথা বলে। এই অঞ্চলের পাটগুলো একটু মিডিয়াম কোয়ালিটির বেশি হয় এবং কালচে টাইপের হয়। তো এখানে একজন কৃষক ভাই, আসসালামু আলাইকুম, কত বেচলেন দাদা আজ?
ওয়ালাইকুম আসসালাম। 100 4100।
4100 টাকা মনে বিক্রি করছে, 41-এর মাপ। এটি পাবনার পুষ্পপাড়ার হাট। এই যে দেখুন উনি
41-এর মাপ কি?
41 আনেন না।
আমি তো সব লেয় তো কাটি মাপ লেতে 41 কেজি। আইনি কথা দেন তো, সরকারের আইন কি 40?
ও দাদা, এটা এখন সবাই দেয়, এখন আপনি তাহলে আলহা প্রতিবাদ করেন, ওই রাগারাগি শুরু হলো।
আমরা এভাবে দেবো কেবার জরুরি লে।
এই গাড়িতে ভাই অভিযোগ যে আমার থেকে 41 কেজি মাপ কেন নেয় এত দাম, আমরা জানি 40-এ মাপ, 40-এ দেখে আইছিস।
হ্যাঁ শুনি খেত। হ্যাঁ সরকার যা মানে তাই আমরা।
আপনি চাইলে আটা কিনবে গেলে 40-এই মাপ, কিন্তু আপনি বেচতে গেলে পরে 41-এ। হ্যাঁ আচ্ছা, এটা 41-এ বেচছে। আর ভাইয়েরটা কত বেচলেন?
দাম বলে নাই, এই যে 11 কেজি নিয়ে আইছি।
11 কেজি নিম পাট আর কি। যাই হোক, নিম হইলেও দেখা যায় চারের কাছাকাছি বেচা যায়, 100-150 টাকা কম বেশ হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আর একটু সামনে যাই, যেটাও বিক্রি করা হয়ে গেছে। তো আর একটু সামনে যাই দেখাই। তো এই হাটের পাটগুলো ভাই আজ উপর কত আর নিচ কত একটু বলেন তো আপনি।
আজকে সর্বনিম্ন 4000 টাকা,
নিচে আর উপরে
উপরে 4300।
4200 ছাড়া আছে না?
হ্যাঁ, 4300 টাকার পাটাও কিনে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই ভাইও দেখি আমি অনেক দিন যাবৎ পাট কেনা বেচা করে, ভাইয়ের সাথে হঠাৎ করে আবার দেখা হয়ে গেল। দর্শক, এই হাটে পাট মোটামুটি ভালোই আসে এবং সকাল সকাল আসতে হয়, আমাদের আজ একটু লেট হয়ে গেছে, যার কারণে। এই মরিচের তো একটু দাম কমে গেছে মনে হয়, তাই না?
কেজি 200 টাকা ছিলেন, 120 টাকা কেজি হয়েছে।
200 টাকার মরিচ 120 টাকা কেজি হয়েছে। আচ্ছা, মরিচটা সুন্দর মরিচ আছে দেখুন। তো আমরা পাট নিয়ে কথা বলছি।
কত কত ভাই দাম চান? কয় মন দাম চান? না, ওরকম দাম তো এই পাটটার হয় না ভাই। 4000 টাকা দাম হবে দেওয়া যায় না ভাই,
এই ভাই 4000 টাকা বলছে। এটা চাইছেন কত মুরব্বী? 4500। এত
ওরকম বাজার নেই ভাই। কত চায় খানা খায় 20 কেজি।
কথা বলতে বলতে আরেকটা গাড়ি পাট এসে গেছে, দেখুন।
ওটা মাটিলে মানে না আমার বলছিল যে মানে একদম ভালো। না বেন কি দাম?
4300 চাওয়া দাম,
900 টাকা দাম হবে। 900।
3900। গাইস তো ভাই না বলতেছে, আগে উনি না বক, এইমাত্র আসছে। উপরে গেছে কত ভাই আজ?
200।
4200। উপরে 4200 পর্যন্ত গেছে। এই হাটের পাটগুলো এই শ্যামলা টাইপের বেশি হয়।
50 আগে নেবে স্যার।
3950। কাকা দেখা এক দুই চার পাটিক বোঝ আসবে না, হলে কেবল কেবল আসছে তো। এটা কত বেচলেন ভাই?
4100।
4100।
করো।
এই পাটটা 4100 টাকা বিক্রি করছে আজকের পুষ্পপাড়ার হাটে। এই হাটে কিন্তু অনেক পাট আছে, দেখুন সকাল থেকে পাট কিনে ওনারা কত বড় লট করেছে, গাদি করছে। এখানে কত বললো?
150। 4150।
আপনারটা বলতেছে ভালো একটু। ভাই কত বললেন এটা? 4150। 4150 টাকা দিচ্ছে না। দেখুন এই পাটটা 4150 বলছে, ভালো দাম বলছে। দেখেন আরেকটু দেখান, হাটে বেচা বিক্রিও প্রায় শেষের দিকে। 4150, 4200 এবং পাট দু একজন কৃষকের একদম ফ্রেশ সুপার ক্রিম থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে 4250 এমনকি 4300 টাকা দিয়ে একজন ব্যবসায়িক নিতে পারে পছন্দ হলে। আর অধিকাংশ রানিং বাজারটাই হলো 4200, 4250, 4150 এরকম দামে আজকে বেশি বেচা বিক্রি হয়েছে। দাদা আসসালামু আলাইকুম, অনেক দিন পরে আপনার সঙ্গে দেখাই হয় না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ
পাটের কীরকম আজকে রেট নিছেন উপরে?
4250।
42.5 পর্যন্ত না?
হ্যাঁ
পাট পছন্দ হলে 50 টাকা বেশি দিয়েও নেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপার ফ্রেশ হলে। আচ্ছা দাদা ভালোই আছেন তো তাইলে না?
এ দে তো পারতো। হ্যাঁ গাদা এবার চলবে না, দেখতে দিস না গায়ে কি।
টেম্পারে দুর্বল আছে, টেম্পারে তো।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক পাটগুলো মোটামুটি 41, 42, 41.5 এরকম করে মন প্রতি বিক্রি হয়েছে আজকের পাবনার এই ঐতিহ্যবাহী পুষ্পপাড়ার হাটে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন বাংলাদেশের কোন জেলায় কোন হাটে কত করে যাচ্ছে এই পাটগুলো মোটামুটি জানাতে ভুলবেন না।